9:45 বাজে, সেবার কি ব্যবস্থা আছে জানতে পারি?
একদম সুপার সুপার, তোমার মুড একদম ফ্রেশ হয়ে যাবে।
নিশ্চয়ই কিছু ভুলভাল খাওয়াবে। তুমি প্রথমে সুপার মুড ভালো হয়ে যাবে এ কথার মধ্যে অনেক লক্ষণ খুঁজে পাই আমি।
না ভুলভাল লক্ষণ খুঁজে শোনো কি আছে এখানে, কি হচ্ছে, বড়া হচ্ছে মসুর ডালে তোমার ফেভারিট পেঁয়াজ দিয়ে বড়া হচ্ছে, ডিম ভাজা ভালোবাসো, কাঁচা পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে ডিম ভাজা হবে, বুঝেছো তো?
হ্যাঁ, আমি ভালোবাসি ওটা। ডিম ভাজা হোক, ঠিক আছে, ঠিক আছে, মেনে নিলাম।
আর পান্তা, এই
আমি জানতাম কিছু বাসি বিষে পচা পেচকো খাওয়াবেই। আমি শিওর ছিলাম যখনই সুপার সুপার, আমি জানি তো তুমি কিছু আনন্দের সহিত কিছু বলছো মানেই আকাম ঘটাবে।
ওরকম কিছু না। শোনো একটা কথা শোনো, এই গরমে মাঝে মধ্যে পান্তা খাওয়া খুব ভালো, শরীরের জন্য ভালো, ঠিক আছে?
সেটা পান্তা কখন খায় জানো? যখন মানুষ ঘুমাবে। পান্তাটা খেয়ে বাবা একটা রিল্যাক্স ঘুম দেবো, শান্তির ঘুম।
কালকে আমার ঘুম হয়নি, আমার চোখ মুখ ফুলে রয়েছে দেখো, ঠিক মতো ঘুম হয়নি, ঘুমাতে পারিনি আমি।
তা
আজকে পান্তা খেলে
আমি তো জানি ঘুমালে চোখ মুখ ফোলে, না ঘুমালে চোখ মুখ ঢুকে যায়।
না। এই দেখো তুমি ডাক্তারকে জিজ্ঞেস করবে, এই যেমন আমার, আমি দেখবে কোথা থেকে হেঁটে হুটে খাটাখাটি করে কোথাও হয়তো ঘুরতে নিয়ে গেছে, তুমি দেখো না পুজোর সময় ঘুরতে গেলে আমার এসে শরীর ফুলে যায়, হয় কি না? এমনিতেও ফুলে যায়, খুব ক্লান্ত থাকলে ঘুম হচ্ছে না তখনও শরীর ফুলে যায়, ঠিক আছে? আজকে
তা এখন কি আছে, তোমার শরীরটা ফোলা না কমা?
কালকে ঘুমাতে পারিনি, চোখ মুখ ফুলে রয়েছে, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এমনিতে আমি ফুলন্ত মানুষ তো, মানে জন্মেও ছিলাম ফুলো ফুলো, সেই জন্য এমনিতেও ফুলে থাকে। তা যাই হোক, পান্তা দেবো আজকে, শরীর ঠান্ডা থাকবে, ভালো থাকবে।
হুম, আমি জানি, আমি জানি তো, আমি জানি তো, যখনই তুমি কিছু আকাম মুখ খুলবে মানে আকামের কথাই বলবে। আচ্ছা, তার মধ্যে হচ্ছে তেলটা গরম হয়নি, এখনো গেঁজা বেরোচ্ছে, তুমি সেই তেলটার মধ্যে বড় বড়া দিয়ে দিচ্ছ।
শোনো, আজকে এক বছর তোমাকে রান্না করে খাওয়ানি, রান্না সম্পর্কে জ্ঞানটা আমাকে কম দেবে, ঠিক আছে? তেলটার মধ্যে কাঁচা বেটা দিলাম, মুসুর ডালটা দিলাম, একটু গেজা উঠবে না, তারপর তো এটা প্লেন হয়ে যাবে। বেশি কথা বলে, রান্না শেখাচ্ছে, এসে টুং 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 নিয়ে ঘুরে ঘুরে ওই জ্ঞান দিলে আর রান্না হয় না, ঠিক আছে?
আরেকবার দেখো, আরেকবার দেখো, আরেকবার দেখো, আরেকবার দেখো।
দূরে দাঁড়িয়ে
এইটাই আমি তোমার কাছ থেকে চাইছিলাম যে এই জিনিসটাই তুমি অন রোড মানে রাস্তার মধ্যে নেচে নেচে করো। এই যে নাচের যে ভঙ্গিটা দিলে, এখন তো কোমর দুললেই হয়, ঠিক আছে
ওই কোমর দুলিয়ে যাদেরকে তোমরা ভাইরাল করছো, ঠিক আছে, তাহলে তোমাদের জন্যই কোমরটা দুলোচ্ছে রাস্তায় রাস্তায়।
না? সে তো অনেকেই আছে যেটা খারাপ কিছু করছে না, কিন্তু
তুমি চুপচাপ থাকো, বেশি কথা বলে, তুমি কোমর দুলো গিয়ে
আমি তো ভেবেছি এবার ডান্স ক্লাসে ভর্তি হয়ে যাব,
কেন
রাস্তার মধ্যে হঠাৎ নাচ শুরু করে দেবো, লোকে বলে এই শালা পাগলা কোথা দিয়ে চলে এলো।
আবার তুমি শালা বলেছো, দেখবে জ্ঞানের কমেন্টস ভরে যাবে।
না না, এটা আমি তোমার ভাইকে ডেকেছি।
জ্ঞানের আমার ছেলে চলে এসেছে। ওসব কথা না বলে এদিকে ডিমটা ভাজো না, আমি সব কেটে কুটে দিয়েছি।
আমি জানতাম তো, আগে আগে চলে এসেছি, তোমার যখন রান্না হয়নি, তুমি এখনো কোনো হুকুম করোনি, আমি সেই অপেক্ষাটাই ছিলাম।
হুকুম করিনি। শোনো, তোমার সাহায্য ছাড়াও আমি করে নিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তবে তুমি চলে যাও, হলে আসবে, হলে আসবে। মুখের সামনে এসে ঘুষ ঘুষ করছো কেন? তুমি যখন জানো আমি হুকুম করবো, মুখের সামনে এসে ঘুষ ঘুষ করছো, চলে যাও চোখের সামনে থেকে।
আমার তো টাইম আছে একটা।
হ্যাঁ, তোমার টাইম আধ ঘন্টা আগে হয়, তোমার আর তোমার ছেলেদের। চলে যাও, চলে যাও, আমি ভেজে দেবো, যাও।
তা তুমি এটা ভোরবেলা 4টেয় উঠে করে রাখা উচিত ছিল।
করবোই না, গ্যাস অফ করে এক্ষুনি চলে যাবো, জ্ঞান দেবে তো।
ভয় দেখাবে না, ভয় দেখাবে না, ভয় দেখাবে না।
বাইরে কত করবো তোমাকে।
চিড়ে ছাতু ঘরে স্টক আছে, মেরে দিয়ে চলে যাব। খাবার নিয়ে ভয় দেখাবে না।
ভয় দেখিয়ে দিয়েছি, ভয় দেখিয়ে দিয়েছি,
আমি ডায়েটিং শুরু করে দিয়েছি কিন্তু, হ্যাঁ, এখন আর আমাকে ভয় দেখাবে না। আমি আমার লোভ সম্বরণ করে ফেলেছি।
ভয় দেখিয়ে দিয়েছি।